আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি, মোরাকাবায়ে জালালিয়া। আপনাদের শত্রু, মানুষ শত্রু, জিন শত্রু, যত প্রকার দুষ্ট তান্ত্রিক কবিরাজ, যত প্রকার খারাপ মানুষ থেকে বাঁচার একটি জালালিয়া জিকির। তো প্রথমেই নিয়ম দেখতে পাচ্ছেন, আমি আমার কলবের দিকে মতদ্দাসি, আমার কলব পীর সাহেব কেবলার কলবের ওসিলা হয়ে ইয়া আল্লাহ জলিলু ইয়া জব্বার ইয়া কাহারু এই চার নামের দিকে মতদ্দা, ছোট্ট চারটি নাম থেকে জালিল জব্বার ও কাহারে ফয়েজ আমার কলবে আসে। এবং অপর পৃষ্ঠা আমি দেখাচ্ছি। এই মোরাকাবার দ্বারা জিন ইনসানের দুষ্টামি নস্যাৎ হয়ে যাবে। এজন্য নিয়তে উত্তরূপে করবে, কিন্তু শেষ ভাগে বলবে এই ফয়েজ এসে আমার প্রতি জিন পরি দেওয়া ভূত ও বদলোকের বদনজর আছে তা দূর হয়ে যাক, আমার চতুর্দিকে দেওয়াল হয়ে যাক। যদি এই বাড়ি বন্ধ করতে ইচ্ছা করে তবে নিয়ত করবে যে আমার বাড়ির চতুর্দিকে দেওয়াল ও প্রাচীর হয়ে যাক। যদি কেউ কোনো শরীয়তের খেলাফকারী বেদায়ত ফকিরের সাথে মোকাবেলা করতে চায় তাহলে বেদায়ত ফকিরের নিকট দাঁড়াইয়া বা বসে নিম্নরূপ নিয়ত করবে। নিয়ত হলো, আমি আমার কলবের দিকে মুতাজ্জাসে, আমার কলব পীর সাহেব কেবলা কলবের ওসিলা হয়ে এই আল্লাহ জলিল জব্বার ইয়া কাহারু এই চার নামের দিকে মুতাজ্জাসে, আমার কলবে ইয়া আল্লাহ জলিল ইয়া জব্বর এই কাহারু এই চার নামে জালিল ফয়েজ এসে আমার চারদিকে প্রাচীর হয়ে যাক এবং বেদায়ত ফকিরের দুষ্ট জব্দ হয়ে যাক। তো অতি গুরুত্বপূর্ণ বিদ্যা আমি আপনাদের সামনে দিয়ে দিলাম, 100% উপকারী এবং শরীয়ত মোতাবেক এবং তরিকাতপন্থী অলি আল্লাহর দেওয়া এলমে মারফতের গোপন রহস্য বই থেকে আমি দিলাম। নিজের শরীর বন্ধ, বাড়ি বন্ধ, সব রকম বন্ধ, সব রকম ক্ষতি হতে এটা 100% ফলদায়ক একটি বিদ্যা। করবেন অবশ্যই সাথে সাথে উপকার পাবেন। তাই নিয়ত করার পর জিকির করতে থাকবেন কমপক্ষে 100 বার। ইয়া আল্লাহু এ জলিল এ জব্বার ইয়া কাহারু, ইয়া আল্লাহু এ জলিল এ জব্বার ইয়া কাহারু, ইয়া আল্লাহু এ জলিল এ জব্বার ইয়া কাহারু। আল্লাহর উপর ইমান একিন রেখে এবং চারটি নামের উপর ইমান একিন রেখে এটা করতে থাকবেন, 100% আপনার কেউ ক্ষতি করতে পারবে না। যে ক্ষতি করতে পারবে সেই ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আল্লাহর এই চারটি নামের মক্কেল তাদেরকে ধ্বংস করতে বরবাদ করে দেবে। তো আপনারা এটা খুব ভালো করে পড়তে থাকবেন। এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটা, যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।